রাজ্য সফরে এলেন প্রদেশ বিজেপির সদস্যতা অভিযানের ইনচার্জ তথা প্রাক্তন সাংসদ দিলিপ ঘোষ। রবিবার সকালের বিমানে তিনি রাজ্যে পৌঁছান। এমবিবি বিমানবন্দরে দিলিপ ঘোষকে স্বাগত জানান প্রদেশ বিজেপির নেতৃত্বরা। রাজ্যে পৌঁছানোর পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, রাজ্যে জুড়ে বিজেপির সদস্যতা অভিযানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি দলের কার্যকর্তারা। সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে আন্দোলন চলছে। রাজ্যের ব্যবসায়ী পশ্চিমবঙ্গে অপহরণের ঘটনা নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ত্রিপুরার ব্যবসায়ী অপহরণের সাথে জড়িত রয়েছে তৃণমূল কংগ্রেসের একজন কাউন্সিলর।
পশ্চিমবাংলার যে আইন শৃঙ্খলার কী অবস্থা এই ঘটনা থেকে বোঝা যায়। এটা খুবই লজ্জার বিষয়। এখান থেকে ব্যবসায়ী গেছেন আর টিএমসি একজন কাউন্সিলর থেকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। সারা পশ্চিমবাংলা আইন শৃঙ্খলা এরকমই আছে। আর আরজিকর ঘটনাটা তারই একটা ঘটনা, তার জন্য সারা সমাজের বিরুদ্ধে লড়াই করছে।